ইফতার করতে গিয়ে একটা বাজে অভিজ্ঞতার সম্মুখীন হলাম আমরা। কি সেই অভিজ্ঞতা সেটা শেয়ার করব। Hello everyone, welcome back to my vlog. রোজার শুরুর দিকে আমাদের প্ল্যান ছিল যে আমরা বাইরে ইফতার করব, তো সেজন্যই আমরা ইফতার করতে যাচ্ছিলাম। উত্তরায় একটা জায়গা আছে যেটার নাম হলো ময়লার মোড়। আপনারা আবার ভাববেন না এখানে অনেক ময়লা। ইয়াস, একসময় এখানে অনেক ময়লা ছিল, বা এখন আর কোনো ময়লা নাই। তো আমাদের প্ল্যান ছিল ময়লার মোড়ে একটা রুফটপের রেস্টুরেন্ট আছে, আমরা সেই রেস্টুরেন্টে বসে ইফতার করব। কিন্তু বেইলি রোডের ওই আগুন লাগার পর থেকে অনেক অনেক রেস্টুরেন্ট আসলে বন্ধ হয়ে গেছে। রুফটপের সেই রেস্টুরেন্টটা তো আমরা ইফতার করতে পারলামই না। তারপর ময়লার মোড়েই আরেকটা রেস্টুরেন্ট আছে, সেখানেও খোঁজ নিলাম, তারাও বুক। তারপরে আমরা ভাবলাম যে ঠিক আছে ক্যাফে দরবারে যাই, গিয়ে দেখি সেটাও বন্ধ। এরপরে আরেকটা রেস্টুরেন্টে গিয়ে আমরা বসলাম, ক্রাশ স্টেশন। ওই রেস্টুরেন্টটাতে 2021 সালের একেবারে শেষের দিকে আমরা একবার খেতে এসেছিলাম। সেই সময়টাতে খাবার বেশ মজাই ছিল। বাই the way, এই রেস্টুরেন্টে আমার সেকেন্ড টাইম খাওয়ার যে অভিজ্ঞতা সেটা মোটেই ভালো না, একদমই মজা লাগে নাই তাদের খাবার। তবে তাদের ভিতরের যে ডেকোরেশন বা ইন্টেরিয়র, এটা কিন্তু অনেক সুন্দর, চোখ জুড়িয়ে যাবার মতো, ভালোই লাগে। যে কোনো রেস্টুরেন্টে খেতে গেলে আমি যে কাজটা করি, একটুখানি খাবার আমি আমার বিড়াল বাচ্চাদের জন্য বা রাস্তার বিড়াল বাচ্চাদের জন্য, কুকুরদের জন্য নিয়ে বের হই। তো এই জায়গাতেও ব্যতিক্রম ঘটে নাই। আমরা যখন রেস্টুরেন্ট খুঁজে না পেয়ে ময়লার মোড়ে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম যে কোন রেস্টুরেন্টে আমরা যাব, তখন আমাদের একটা বিড়াল বাচ্চার সাথে পরিচয় হয়। খুবই হাড় জিরজিরে, খুবই অসুস্থ দেখতে। তো ইফতার শেষ করার পর আমরা যখন বাসার দিকে ফিরছিলাম, ফেরার পথে আমরা সেই বাচ্চাটাকে কিছুটা খাবার দিয়ে আসি। যেই বিল্ডিং এর সিকিউরিটি গার্ড এই বাচ্চাটাকে পালে, সে বলছিল যে সে কিছু খেতে চায় না, কিন্তু আমরা যখন তাকে চিকেনটা খেতে দিলাম, সে কিন্তু বেশ মজা করেই খাচ্ছিল। আসলে যার যেটা খাবার তাকে তো সেটাই দিতে হবে, তাই না? শাকসবজি ভাত দিলে তো আর সে খাবে না। ইফতারের আগ মুহূর্তে রেস্টুরেন্ট খোঁজা নিয়ে যে হ্যাসেলে পড়েছিলাম, সেই হ্যাসেলটা মোটামুটি রিকভার হয়ে গেল এই বাচ্চাটাকে যখন আমি একটু কিছু খাওয়াতে পারলাম। খুবই ভালো লাগছিল এবং খুশি খুশি মনে বাসায় চলে আসলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হয়ে যাবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত বাই।